Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকের ভিডিওতে আপনাদের জন্য বেশ কিছু নতুন তথ্য থাকছে এবং যে তথ্যগুলো জানার জন্য আপনারা ইতোমধ্যেই আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছেন। তো প্রথমেই যে কমেন্টটি নিয়ে আলোচনা করব সেই কমেন্টটি করেছেন এক ভিউয়ার্স। উনি জানতে চেয়েছেন যে নিজের উপজেলায় যদি পদ সংখ্যা কম থাকে এবং নিজের স্কোর ভালো থাকে তাহলে কি অন্য উপজেলাতে নিয়োগ হবে কি না। তো আমার আরও এক ভিউয়ার্স উনিও আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে তাদের উপজেলাতে নাকি গত নিয়োগে তিরিশ জনকে অন্য উপজেলাতে নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের উপজেলায় শূন্য পদ না থাকার জন্য অন্য উপজেলাতে নিয়োগ দেওয়া হয়েছে। তো এই দুটো ব্যাপার আমি ক্লিয়ার করব। তো আমাদের যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগটা সম্পন্ন হয় সেটা সম্পূর্ণ দুই হাজার উনিশ সালেই প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে যে কাঠামো বা ছক বেঁধে দেওয়া হয়, তো সেই ছক অনুযায়ী নিয়োগটা হয়। গত নিয়োগে কয়েকটি উপজেলায় দেখা গিয়েছে যে তাদের নিজের উপজেলায় নিয়োগ দেওয়া হয়নি, তাদের পাশের উপজেলায় নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে ওই ভাইয়াটি যে কথাটা বলেছেন বা জানতে চেয়েছেন, উনি বলতে চেয়েছেন যে ভাই আমার উপজেলায় যদি শূন্য পদ না থাকে, আমার স্কোর ভালো থাকে, তাহলে কি আমাকে পাশের উপজেলাতে নিয়োগ দিবে? তো আসলে কথা হলো যে আপনার স্কোর যদি ভালো থাকে এবং সেই স্কোরে যদি আপনার উপজেলাতে আপনার চাকরি না হয় এবং পাশের উপজেলাতে যদি তাদের যোগ্য প্রার্থীর অভাব থাকে এবং পদ শূন্য থাকে, তো সেই ক্ষেত্রে আপনাকে বিবেচনা করতে পারে। তো আপনাকে বুঝতে হবে যে আপনার স্কোর যদি ভালো থাকে তাহলে তো আপনার নিজের উপজেলাতে আপনার নিয়োগ হবে। তো অনেকেই কমেন্ট করেছেন, তো গতকালই একজন কমেন্ট করেছেন যে ভাইয়া আমার উপজেলায় জানা মতে একজন ছাব্বিশ পেয়ে সে ভাইবা দিয়েছে। তো এটা আসলেই অবিশ্বাস্য একটা ব্যাপার, আমার বিশ্বাস হয়নি, আপনাদের বিশ্বাস হবে কিনা সেটাও আমি জানি না। তবে গাইবান্ধার একটা উপজেলাতে ছত্রিশ পেয়ে একজন ভাইবা দিয়েছে, সেটা কিন্তু নিশ্চিত এবং তার সাথে আমার কথা হয়েছিল। তো সেই ক্ষেত্রে ছাব্বিশ পেয়ে ভাইবা দিবে কিনা সেটা আসলে দিচ্ছে কিনা সেটা আমি নিশ্চিত বলতে পারবো না। তবে আমি একটা কথাই আপনাদের বলবো যে যদি এমনটি হয় যে আপনার পাশের উপজেলাতে শূন্য পদ থেকে যাচ্ছে এবং আপনার উপজেলাতে আপনার মেরিট যথেষ্ট ভালো কিন্তু আপনার পদ সংখ্যা কম থাকার কারণে আপনার নিয়োগটি হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাকে পাশের উপজেলাতে পোস্টিং দিতে পারে। তবে অনেকেই বলবেন যে ভাইয়া প্রত্যেকটা উপজেলায় তো পর্যাপ্ত এবার টিকিয়েছে, তো আমাদের এবার যে টিকিয়েছে সেটা হয়তো বা তিন is to এক অথবা চার is to এক অনুপাতে। তবে এই যে কমেন্টগুলো আমরা দেখলাম যে ছত্রিশ, ছাব্বিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, উনচল্লিশ, তো এভাবে যারা আসলে পাশ করেছেন শুধুমাত্র প্রাথমিক অধিদপ্তর তাদের নিয়মটা রক্ষা করার জন্যই কিন্তু ভাই ভাই অনুমতি দিয়েছেন, কিন্তু তার মানে এই নয় যে একদম সর্বনিম্ন কাটমার্ক পেয়ে আপনি চাকরিটি পাবেন। তো সেই ক্ষেত্রে এমন হতে পারে কোনো একটি উপজেলায় যদি শূন্যপদ অনেক বেশি থাকে এবং প্রাথমিক অধিদপ্তর যে একটা কাটমার্ক বেঁধে দিবে, অর্থাৎ আপনার চাকরি নিশ্চিত করার জন্য নির্দিষ্ট একটি কাটমার্ক কিন্তু থাকবে, অর্থাৎ আপনি কাটমার্ক পেয়েই পাশ করলে হবে না। কিন্তু সেটাও হতে পারে যদি আপনার উপজেলার তাদের কাটমার্কটা বেঁধে দেওয়া এবং আপনার মার্ক সমান থাকে, সেই ক্ষেত্রে এটা হতে পারে। তবে অনেক ক্ষেত্রেই যদি এভাবে অল্প মার্ক পেয়ে অধিক সংখ্যক প্রার্থী ভাইবা দেয় তো তাদের তো চাকরি হবে না। তো সেই ক্ষেত্রে যদি পাশের উপজেলায় অনেক বেশি যোগ্য প্রার্থী থাকে এবং তাদের ওই উপজেলায় পোস্টিং না হয় পদ স্বল্প থাকার কারণে, তো অবশ্যই আপনাকে পাশের উপজেলায় নিয়োগ দেবে। এটা কিন্তু প্রাথমিক অধিদপ্তরেরই একটা উপবিধান, এটা আপনারা অবশ্যই অনেকেই জেনে থাকবেন, অনেকে নাও জানতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, নতুন কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।